সবাই তো ইউটিউবে আমার দেখছে নে, তো ইউটিউবে যেন দেখা না লাগে এই জন্য তো আমি প্র্যাকটিক্যাল বাস্তবে আসলাম। তো এখনও যদি এই ইউটিউবের ভিতরে চাইয়া থাকে তো আমি বারুইছি কিন্তু মা এখনো কথা শুনে না, ফলাফল সব মোবাইল নামাও। আর এই লোকটা কি সমস্যা আমি বুঝতেছি না কিছু, নাকি কানে শুনে না নাকি কি লাইভ লাইভ চলে? ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো এলে ধরে রাখেন, তো এটা কইবেন না তো। হেতার কিতা হেতে কয় লাইভ, আমিও ইয়া কে মাইটা কি এরকম করতেছে কেন আমি বুঝলাম না কিছু। কথা শুনতে হবে না? ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, ওকে ঠিক আছে, ইউটিউবে হাজার হাজার কয়টা আপনি দেখবেন, শুনতে শুনতে একদিন ফট করে মরে যাবেন ওয়াজ বাহির হইছে, বিপদ না। আর নতুন করে রেকর্ড লাগবে না, যেগুলো ঢুকছে এই জিনিস শেষ করে যাইতেন পারেন। দেখেন আমিন কর। তো ওই যে বলছিলাম যারা দাঁড়াই থাকে তাদের জন্য আমার মাহফিল একটা ফর্মুলা আছে। ফর্মুলা হইল, যেহেতু সবাই বসতে পারেন নাই, তা আমরা দুই ঘন্টা ওয়াজ করবো, তো এক ঘন্টা পরে মামা একটা হাফ অ্যান আওয়ার দিয়ে দেবো ইনশাল্লাহ। হাফ অ্যান আওয়ার দিলে যারা বইয়া রয়েছে তারা উঠটা যাবো গা, যারা দাঁড়িয়ে রয়েছে তারা ইয়া বইয়া লইব। না না এত ঠিক না, এত ঠিক না, দিয়াছে ইসলাম ফেস লাগে, কারা বইয়া রয়েছে কারা খেলুইছে এটা বুঝতাম পারছি না। পরে এই ফর্মুলা বাদ, এখন নতুন আরেকটা ফর্মুলা আবিষ্কার হয়েছে। এটা হইলো আপনারা যারা দাঁড়াই রইছেন বসতে পারেন নাই, আমি যখন মাহফিল শেষ করে চলে যাব আপনারা ঘন্টা দুয়েক বসে যাবেন না, একবারে মাহরুম করা ঠিক হবে না তো। হ্যাঁ ওকে ফাইন। হ্যাঁ যারা পরে আইছে আপনারা যাইয়েন না, যাইয়েন না, আর সবাই ঘন্টা দুয়েক বৈশা তারপরে বাড়িতে যাবেন ইনশাল্লাহ। এটা এরপর একটা আপনাদের চিন্তা, আল্লাহ যেন কবুল করে, সবাই করে আমিন। এই ছেলে, এই এই ছেলে বসো। আমা তা এখন তারে নামাইছেন, তে যখন উঠছে তখন কই আসলেন? তার দাফনা মাফনা আলগা করে লাইবেন টান দিয়া। সাবেক চেয়ারম্যান বয়াই রাখছি ইনটেক বিচারের লেগিয়া। মারহাবা বলো, জোরে বলো, আরো জোরে। আচ্ছা আমরা মূল কথায় চলে আসি আবার, সবাই কন আমিন। তাহলে আমাদেরকে বানাইছে কে? আবার একটা আপনাদের কাছে বিচার দিই, আপনাদের এই এলাকার মানুষ বিচারে ভালো, আপনাদেরকে একটা বিচার দিই, যেহেতু আপনারা আইনের মন্ত্রীর এলাকার মানুষ তো, তারা আবার রাষ্ট্রীয়ভাবে বিচার করে।
হ্যাঁ, আইনমন্ত্রী এলাকার মানুষ। হ্যাঁ, বিচার নিয়ে বিচার নিয়ে আবার গোত্তা খাইয়া লাই, এটা হইল সমস্যা। বিচার মিচার লইয়া নি যাই গিয়া, এটা হইল চিন্তার বিষয় আর কি। হ্যাঁ, মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তো বিচারটা হইল এই, তাইলে আমরা বানাইছে কে? কপাল বানাইছে কে? তাইলে বুঝ মতো বানাইছে যিনি, আবাদত পাও না তিনি। আপনাকে একমত? এই কপালের মালিককে? তাইলে যিনি কপালের মালিক সেজদাও তিনি পাবেন, ঠিক কিনা কন? তাইলে মাজারও গিয়া কি সেজদা দেওয়ান যাইব? ফিরার ফাও গিয়া কি সেজদা দেওয়ান যাইব? ফিরার ফাও সুমান যাইব? বুড়াঙ্গুল সুয়ন যাইব? গোসলের পানি খাওয়ন যাইব? তা আমরা তারা দি খাইতে আছে বোতলও বুড়া খায় না কি খায় না? কি কারবার ভাই সাহেব, কারবার কি? সাজদা দাও মাজারে গিয়া, পীরের পায়ে গিয়া সুমাও সো, গোসলের পানি খাও, নাউজুবিল্লাহ বলবেন না? আরো সহজ করে কই, একবারে সহজ। আপনারা কয় ভাই? আচ্ছা, দুই ভাইয়ের নাম কোন? আপনি তো আলী আকবর, আরেকজনের নাম কোন? আলী হুসেন। ওনারা দুই ভাই, এক ছয় ভাই আর কি। এখন আমরা দুইজন হইলে সাড়ে চারজন থাক, না হইলে না থাক, এতে আমরা কিছু আসে যাবে। আলী আকবর ভাই, আলী হোসেন ভাই, এই দুই ভাই মিল্লা গোপীনাথপুর বাজারও দুধ চা পাওয়া যায়, কেন গায়ের দুধ। এই দুধ চা বইয়া বইয়া খাইতেছে রাইতের বাজে এগারোটা। দুনো ভাইয়ের শীতের ভিতরে বইয়া বইয়া চা খায়। এমন টাইমে আলী আকবর ভাইয়ের ফুতে নাম কর মহিউদ্দিনে, তে আইয়া সেটা ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া আইয়া ট্রেনে নামছে, তুলনা নিশিতা, তুলনা নিশিতায় ট্রেনে আইয়া তারপরে আপনার সিএনজি দিয়ে আইয়াছে গোপীনাথপুর। ঠান্ডার ভিতরে তার আতফাও সর্দ, আহ ছেড়ে দেন না বাচ্চাটাকে, আয় যাও, আহাত সরেন, ওকে ছোট্ট মানুষ বিদায় করে দেন। ও আজের কি বুঝে, তারে আনছেন গীতা, যা তারা বুঝে তারা শ্বাসটল বইয়া রইছে, তারে ফাটাইছে আমরা ঘরতে তুই যা। হ্যাঁ, বরফিসে একজন ফাটাইছে তারে, তারা ওই যে যারা বুঝে তারা বইয়া রইছে চা স্টল, আর তারা ঘরতে তারে ফাটাইছে। তাও তো ঘরটা যে খালি গেছে না কেন, হ্যাঁ কপাল। আমিন কর। আলী আকবর ভাই, আলী হোসেন ভাই, কথা মনে আসেনি? কোথার নাম নাকি তা মহিউদ্দিন। তে তুলনা নিশিতায় আইয়া নামছে আখাউড়া, সিএনজি দিয়ে আইয়া নামছে গোপীনাথপুর। গোপীনাথপুর বাজার হতে ও জানে এখানে যে দুধ চা পাওয়া যায়। তে গিয়া ঢুকছে চা খাওয়ানোর লেগে চা স্টল, ঢুকে সেটা দেখে দে তার আব্বা আলী আকবরও বইয়া রইছে, তার চাচা আলী হোসেনও বইয়া রইছে। তার আব্বা মুখ ফত, তার চাচা আলী হোসেন ভিতরে, দোকানটা ভর্তি মানুষ, সবাই মিল্লা চা খাইতে আছে। তে তার আব্বারে দেখেও না দেহার বান কইরা দুই কদম সামনে গিয়া আলী হোসেন বাইরে গিয়া কয় আসসালামু আলাইকুম।
আব্বা কেমন আছেন? কারে কইছে? কথা কনা, কারে কইছে? ফুটকা আলী আকবর ভাই, ফলাকার আব্বা ডেকালাইছে কারে? চাচারে, আলী হোসেন ভাইয়ের। আলী আকবর ভাইয়ের ছেলে আলী হোসেন ভাইয়ের আব্বা ডেকালাইছে। দোকানটা ভর্তি মানুষ, সবাই জানে এটা যে আলী আকবর ভাইয়ের ফুত, মহিউদ্দিন যে এবার আর ছেলে, এটা দোকানটা ভর্তি সবাই জানে। সবাই মিল্লা একটা হাসি দিছে, কি আলী আকবর? সবাই মিল্লা যখন হাসি দিছে, উনি লজ্জায় মাথাটা নোয়াইয়া আস্তে করে বাড়ির দিকে রওনা দিছে। আরে তে ছোটবেলায় যখন জন্ম হইছে, তে তারিখের আগে দুনিয়ায় তাল্লায় লইয়াইছে তারে। এই আইসিইউর ছোট বাচ্চাদের জন্য একটা আছে, এটা নাকি তা কয় প্রি মেচিউরদের জন্য একটা কাচের একটা এনসিইউ না কি জানি একটা নাম আছে এটা, হ্যাঁ এনআইসিইউ। কপাল বলা আপনি আসলেন। হ্যাঁ, ওনার ছেলে এনআইসিইউতে ছিল। এনআইসিইউ হলো মানে কাচের একটা ঘর, কৃত্রিম, এটা রেহেমের মতো, মায়ের রেহেমটা যেমন, ওটাকে কৃত্রিমভাবে গ্লাস দিয়া আপনি দেখবেন তে পিট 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 করে লড়তে আছে, তাই কি বাচ্চা না মরছে বুঝনের কোনো উপায় নাই। এই এনআইসিইউতে এবারে মনে মনে আলী আকবর ভাই চিন্তা করে, আরে এনআইসিইউতে তোরে রাখছিলাম, তুই মার ঘরও যেই টাইমে আওনের কথা, এর আগে তুই আইয়া পড়ছিলি দুনিয়ার, তোরে এনআইসিইউতে ঢুকাইছি, আড়াই লাখ টাকা তৎকালীন আমলে বিল আইছে, তোরে আমি লুঙ্গি কিনা, হাফ প্যান্ট কিনা, পায়জামা কিনা, পাঞ্জাবি কিনা, তোরে বড় কইরা ঢাকা ইউনিভার্সিটিতে নিয়ে ভর্তি করাইলাম, আর আজ্জা তুই ভাবছি নচ্চা চাচারে গিয়ে আব্বাটা হস। এবার আর মনটা এত খারাপ, এবার ঘরে গিয়া ঢুকছে, ঢোকার লগে লগে গিয়া সেটা খাটের উপরে যখন বইছে, এবার আর ওয়াইফ কইতে আছে কি তা আপনার কি মন খারাপ? কয় মন খারাপ কিতা, আমি কি আসিনি, আমি কি আসি, আমি আমি মরি না আমি। কয় কি তৈছে? কয় মহিউদ্দিন দা। কয় কিতা করছে? কয় তেদি ভাই সাহেব আব্বাটা কে বইয়া রইছে? কারে করছে কিতা? কয় সবার সামনে না, মাটিটা ফাটে না খা, আমি ডুবি না খা ভিতরে, তে সকলের সামনে আমার ফুতে তে হেতারে আব্বারা হে, আমি কি আর আমার কি আর রইছি আমার কিচ্ছু? ভাই সাহেব, আলী আকবর ভাইয়ের ছেলে, ওনার আপন ভাই, ওনারা আব্বাও একজন, আম্মাও একজন, বাপও একজন, মাও একজন, চাচা তো বাপের জায়গাতে, না হইলে তা আব্বা ডাকলে ডাকছে আর কি। এই ফুট চাচারে আব্বা ডাকার কারণে আলী আকবর ভাইয়ের যদি এমন লাগে যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ তোমারে আকাশ দিল, জমিন দিল, সকল নাজ নেয়ামত দিল, বাতাসের ভিতরে অক্সিজেন দিল, তোমার জন্য সব নেয়ামত দিল, ওই আল্লাহরে ফালাইয়া তুমি যখন মাজারে গিয়া সাজদা দাও, আমার আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা?
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আলী আকবর ভাইয়ের সন্তান আপন ভাই আলী হোসেনকে আব্বা ডাকলে যদি আলী আকবর ভাইয়ের এত কষ্ট লাগে, আমার আল্লাহ এত আদর করে তোমাকে বানাইল। যেদিন তিনি প্রস্তাব আকাশে প্রস্তাব আকারে তার সংসদে সংসদ সদস্যদের সামনে কার্যতালিকায় বিষয়টা নিয়ে এসেছিলেন কোটি বছর আগে, তখনও মানুষ বানানো হয় নাই। ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সেদিন ওরা জানতে চেয়েছিল, মাওলা ও রব্বে কারিম কেন আমাদেরকে ডেকেছেন? সেই দিন আল্লাহ এজেন্ডা পেশ করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা। আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা বলল বানানোর দরকার নাই। আল্লাহ বললেন ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না, ঠিক কিনা? ফেরেশতারা না করলো, তারপর আল্লাহ মানুষ বানাইলেন। ফেরেশতারা না করলো কেন? তারা আবার যুক্তিও দিছে, আল্লাহ মানুষ বানাইবে, এটি মারামারি করব, কাটাকাটি করব, ঝগড়া বিবাদ করব, মাহফিল আলাইয়া চায়েস্ট গিয়া বইয়া থাকবো, তারপরে গিয়া এই এই আরেক বেড়ার উডান বেড়াইয়া রেন্ডি করে গাছ দিয়ে আন্দার করে লাইব, তো দোহান বাহি খাইয়া ঘুরাইব জনমের মতো, টেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব। আপনি এই মানুষ বানাইয়েন না, বুঢের বাক্স লইয়া উঠটা দিব তো, বুঢের বাক্স লইয়া। আরে কই আমি কোন জায়গা ওয়াজ করতেছি ভাই? আমার কি নতুন নতুন লাগতে আছে? তো একটু জবাব দিবেন না।